হ্যালো বন্ধুরা, আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। তো ভাবিনি কখনো এই ধরনের এইরকম একটা ব্লগ করব। তো জানি না, যবে থেকে খবরটা শুনেছি বুকের ভেতরটা হু হু করে মানে কেঁদে উঠছে বারবার, যেহেতু আমিও একজন মা। তো তোমরা অবশ্যই মৌসুমি অ্যান্ড সোনালি ব্লগস সবাই চেনো, যে ওদের মানে এই কয়েক মাস হলো ওদের একটি বাচ্চা হয়েছে আর কি। সোনালির একটা বাচ্চা মেয়ে হয়েছে, যার নাম হচ্ছে নিতু। তো ওর একটু হার্টের প্রবলেম ছিল, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো ডাক্তারে দেখিয়েছিল, তো এইখান থেকে হয়তো ভালো কিছু সাড়া পায়নি, যার জন্য ওরা বেঙ্গালুরুতে গেছিলো চিকিৎসার জন্য। যাই হোক, সেখানে গিয়ে ওপেন হার্ট সার্জারিটা হয়েও যায়, কিন্তু সার্জারি হওয়ার পরে মেয়েটা আস্তে আস্তে মানে খারাপের দিকে চলে যায় আর কি, মানে সারা গা নীল হয়ে যায় যতদূর শুনেছি দেখেছি। আর তোমার হচ্ছে একটা পা অবশ হয়ে গেছে। যাই হোক, মেয়েটি আমাদের মধ্যে আর নেই, সত্যি বলতে খুব কষ্ট হচ্ছে। আর আমি যেহেতু একটা মা, তো জানি না ওই মাটা কি অবস্থায় আছে, মানে নিতুর মা আর কি অবস্থায় আছে আর কি করছে। যে ভেবেছিলাম, সবাই ভেবেছিলাম ওদের ব্লগ আমরা দেখি, সবাই ভেবেছিলাম যে হয়তো নিতু সুস্থ হয়ে আমাদের আবার আমাদের কাছে আসবে, আমাদের কাছে ফিরে আসবে। কিন্তু জানি না আজকে ওই মাটার কি অবস্থা, যে বাচ্চাটাকে নিয়ে গেছে সুস্থ করার জন্য, তো সেই বাচ্চাটা এখন আর আমাদের মধ্যে নেই। তো মাটা গিয়েছিল সুস্থ করার জন্য, মাটা যখন বাড়ি আসবে, বাড়ি এসে যখন সব বাচ্চাগুলো সব জিনিসপত্র তো ঘরেতেই আছে, যখন দেখবে, তো ও গেছিল তিন, ওরা গেছিলো মোট চারজন, পাঁচজন, হ্যাঁ পাঁচজন মানুষ, নিতুর দিদা, নিতুর মা, বাবা, নিতুর জেঠু আর নিতু। তাহলে ওরা ফিরবে চারজন। তাহলে এটা কেমন বলো, যে মানে জিনিসটা কেমন হয়ে গেল না, যে ও সুস্থ হয়ে ফিরে আসবে কোথায়, কিন্তু না, ও আর আমাদের মধ্যে ফিরেই এলো না। তাহলে এই কষ্টটা বলো কতটা ওই মাটার, মাটার কতটা কষ্ট হচ্ছে। ওদের ফ্যামিলিটা তো আছে, কিন্তু একজন মাই জানে যে মানে একটা সন্তান হারানোর কষ্টটা কতটা হতে পারে। তো ভগবানের কাছে এটাই বলবো যে নিতুকে যখন নিয়েই নিয়েছো, তাহলে যাতে ও খুব ভালো থাকে, ও যেখানেই থাক না কেন ও যেন খুব ভালো থাকে। আর ভগবানকে বলবো যাতে ওর মাকে একটু এই এই ধাক্কাটা সহ্য করার মতো যাতে ক্ষমতাটা ওর মা, মানে ক্ষমতাটা যাতে ওর মা পায়। কারণ একটা মা একটা বাচ্চা হারানোর কষ্ট, একটা সন্তান হারানোর কষ্ট যে কতটা হতে পারে, যে মানে একটা আমাদের ছোট বাচ্চা, যেহেতু আমরাও বাচ্চার মা, একটু বাচ্চার কিছু লেগে গেলে, একটু কিছু কষ্ট হলে আমাদের যে কতটা কষ্ট হয়, আর ওই মায়ের মানে বাচ্চা সন্তান হারা মা যাকে বলে, তাহলে মাটার কতটা কষ্ট হচ্ছে। তো তোমরা সবাই একটু প্রে করবে যাতে নিতু যেখানেই থাক না কেন খুব ভালো থাকে।